আসসালামু আলাইকুম। আচ্ছা, একটা গল্প বলি। একটা ছেলে নাম আরাফ। তো এই রাতের বেলা ভাবতেছে যে নিজের সময়গুলোকে অনেক বেশি নষ্ট করতেছি, এনাফ হইছে, আগামীকাল থেকে আমি আমার স্বপ্নগুলো নিয়ে লেগে থাকবো, পড়াশোনা করব, ফোন ইউজ করবো না, ইটিসি ইটিসি। সো আগামীকাল আসলো, সকাল থেকে পড়তেছে বা হচ্ছে ড্রিম নিয়ে কাজ করতেছে। তো মেবি কয়েক ঘন্টা চললো বা কয়েকদিন। এরপর সে ভাবতেছে যে আচ্ছা অনেকক্ষণ তো করলাম, এইবার একটু ব্রেক দিই, আগামীকাল থেকে শুরু করব। সো এই আগামীকালে শুরু করাটা আর তার আসে নাই। একদিন, দুই দিন, তিন দিন গেল, মাস গেল, তারপর সে আবার ভাবতেছে যে এইবার আমি আমার লাইফটাকে চেঞ্জ করে ফেলবো এবং এইবারে শেষবার। তো এইবারও তার দুই দিন তিন দিন যাওয়ার পরে আবারও তার আগামীকালটা আর আসে না, তার আবারও সেই একদম জিরোর গোটায়। সো এই গল্পটা এটা আরাফের না, এটা আমার, আপনার, আমাদের সবার। আমরা সবাই মোটিভেটেড ফিল করি যে লাইফটাকে এবার চেঞ্জ করে ফেলবো, বাট কিছুদিন পরে বা কয়েক ঘন্টা পরে এই যে মোটিভেশনটা কোথাও যেন উধাও হয়ে যায়, আর তার কোনো দেখা পাওয়া যায় না। সো কেন এমনটা হয়, কেন মোটিভেশন টিকে না? তো সায়েন্সের মতে মোটিভেশন মূলত একটা ইমোশন না, এটা হচ্ছে একটা কেমিস্ট্রি। মানে আমাদের ব্রেইনে একটা কেমিক্যাল আছে, নাম হচ্ছে ডোপামিন। তো যখন আপনি নিজের একটা ফিউচার পারফেক্ট ভার্সনকে ভাবেন যে আপনার পারফেক্ট বডি থাকবে, মেবি অনেক বেশি ধনী হয়ে যাবেন আপনি, বা হচ্ছে আপনি আপনার ড্রিম জব করতেছেন, আপনার স্বপ্নগুলো পূরণ হয়ে যেতেছে। সো যখন আপনি এইটা ভাবেন, আপনার ব্রেইনকে ডোপামিন হিট করে। মানে ডোপামিন হচ্ছে এমন একটা কেমিক্যাল যেটা আপনাকে এক্সাইটমেন্ট করে, বা আপনি এক্সাইটেড হলে এটাকে আপনি ফিল করেন। তো এখানে মজার বিষয় কি, ডোপামিনটা হচ্ছে যখন আমরা ভবিষ্যৎ নিয়ে ইমাজিন করি, যেটা আমরা এখনো অ্যাচিভ করি নাই, তখন আসে। কিন্তু এটা যখন আমরা অ্যাচিভ করি তখন আসে না। তো এই ডোপামিনটাই মূলত আপনাকে এক্সাইটেড করে, বলে যে চল করি। বাট ব্যাপার হচ্ছে এই কেমিক্যালটা স্থায়ী না, এটা খুবই অস্থায়ী একটা কেমিক্যাল, এটা একটু থাকে, এরপর আর থাকে না। সো যখন আপনার এই ডোপামিনটা শেষ হয়ে যায় তখন আর আপনার করার ইচ্ছা থাকে না। তাই শুরুতে আপনার অনেক এক্সাইটমেন্ট থাকে, কিন্তু যখন দেখা যায় যে প্রোগ্রেস খুবই স্লো, কোনো রেজাল্ট আসতেছে না, তো তখন আপনার এই এক্সাইটমেন্টটা চলে যায়। তো এটা মূলত আপনার বা আমার ফল্ট না, এটা আমাদের ব্রেনটা এভাবেই তৈরি হওয়া। আগে মানুষ দিন আনতো দিন খাইতো, নিজের মতো আজকের দিনটা কীভাবে চলবে সেটাই ছিল তার মেইন প্ল্যান। বাট এখন আমাদের স্বপ্নের জন্য হচ্ছে পাঁচ বছর সাত বছর এরকম লেগে থাকা লাগে। সো ব্রেইন বলে এইটা আবার কোন ধরনের শাস্তি রে বাবা, এতদিন লেগে থাকার পর তখন আমি একটা ড্রিমকে বাস্তবায়ন করতে পারবো। সো ডোপামিন বা আপনার মোটিভেশন, আপনার ভিতরে এই হরমোন, এগুলা এতক্ষণ সময় তো থাকবে না। আর মডার্ন ওয়ার্ল্ড এই উইকনেসটাকে কাজে লাগায়। Social media, junk food, games, porn, et cetera, এগুলো হচ্ছে আপনার ইনস্ট্যান্ট ডোপামিন। মানে আপনি ইনস্ট্যান্টলি মাত্র কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের ভিতরে আপনি একটা ফল পাইতেছেন, বা আপনার মাথার ভিতরে আপনি এক্সাইটমেন্টটা অনুভব করতেছেন, আপনি একটা স্যাটিসফ্যাকশন পাইতেছেন। সো আপনার ব্রেইন ভাবে যে যদি আমি এই আনন্দটা, এই স্যাটিসফ্যাকশনটা মাত্র এতক্ষণই পেতে পারি, তাহলে আমি কেন পাঁচ বছর, ছয় বছর বা এক বছর, কয়েক মাস কেন আমি পরিশ্রম করব? তো এর ফলেই আপনার আস্তে আস্তে মোটিভেশনটা শেষ হয়ে যায়। তো সাইকোলজিতে একটা থিওরি আছে, সেলফ ডিটারমিনেশন থিওরি।
এরা বলে যে মোটিভেশনকে টিকিয়ে রাখার জন্য আপনাকে তিনটা বিষয় করা লাগবে। অটোনমি, মানে আপনি যা করতেছেন আর নিজের ইচ্ছা করতেছেন কিনা। কম্পিটেন্স, মানে আপনি যেটা করছেন সেটার কোনো প্রোগ্রেস কি আপনি ফিল করতেছেন কিনা বা রেজাল্ট দেখতেছেন কিনা। আর হচ্ছে পারপাস, মানে আপনি যা করতেছেন সেটা কি আপনি জানেন কিনা যে কেন আমি করতেছি, বা আপনার কোনো ক্লিয়ার কোনো ভিশন আছে কিনা। তো ধরুন কেউ কোনো একটা ইভেন্ট বা কোনো একটা অনুষ্ঠানে গেল, কিন্তু নিজের ইচ্ছায় না, তার বন্ধু বলছে চল গেল। সো এইখানে যাওয়ার পরে আসলে সে তার ভাল লাগবে না, কারণ হচ্ছে সে নিজের ইচ্ছা আসে না, এখানে তার অটোনমিটা নেই। বা মনে করেন কেউ জিমে গেল নিউ, সো দুই দিন জিম করতেছে বাট হচ্ছে কোনো প্রোগ্রেস দেখতেছে না, দেখতেছে বডিতে কোনো চেঞ্জ আসতেছে না। সো তখন আর তার কাছে মোটিভেশনটা থাকবে না, কারণ এখানে আপনার কম্পিটেন্স নাই। বা মনে করেন আমরা যখন ম্যাথ করি তখন আমাদের এখানে আমরা মোটিভেশন কেন ফিল করি না, কেন আমাদের ভাল লাগে না, কারণ আমি এটাই বুঝতেছি না যে ম্যাথটা আমি কেন করতেছি, এটার পারপাসটা কি। সো আপনি যদি এই তিনটা বিষয়কে ধরে রাখতে না পারেন বা আপনার কোনো একটা কাজের বিষয়ে যদি এই তিনটা বিষয় না থাকে তাহলে আপনার মোটিভেশন থাকবে না। তো আসল খেলাটা মূলত এখানে না, আসল খেলাটা হচ্ছে আপনার এটা বুঝতে হবে যে মোটিভেশনটা হচ্ছে অস্থায়ী একটা বিষয়, এটা কখনো স্থায়ী হবে না। আপনি যত ট্রাই করেন এটা স্থায়ী হবে না। সো আপনার নিজের লাইফকে উন্নত করতে হলে মোটিভেশনের উপরে কখনো ডিপেন্ডেন্ট হওয়া যাবে না। আপনাকে তৈরি করতে হবে discipline. Discipline বলতে আপনার মোটিভেশন থাকুক বা না থাকুক, আপনাকে এমন একটা সিস্টেম তৈরি করতে হবে যেন যত যাই হয়ে যাক আপনি আপনার কাজে লেগে থাকেন। অ্যান্ড এইটা অত ডিফিকাল্ট কিছু না। সো এখানে আমি আপনাদেরকে তিনটা স্টেপ বলবো যেগুলো আপনি যদি ফলো করেন তাহলে আপনার মোটিভেশন লাগবে না, আপনি নর্মালি আপনার লাইফটাকে একদম সাজায় গুছায় রাখতে পারবেন, প্রতিদিন আপনি আপনার ড্রিমের পিছনে ছুটতে পারবেন কোনো ধরনের কোনো ঝামেলা ছাড়া। বাট অফকোর্স ফার্স্টের দিকে আপনাকে একটু ডিফিকাল্টি ফেস করতে হবে, বাট যখনই আপনি এটাকে নিজের অভ্যাসে পরিণত করতে পারবেন তখন আপনার জন্য এগুলো পারফেক্টলি ফাইন, খুব ইজি হয়ে যাবে। তো ফার্স্ট যে কাজটা আমি আপনাদের করতে বলবো সেটা হচ্ছে একটা খাতা নেবেন, খাতায় আপনি লিখবেন যে ফার্স্টে আপনার বর্তমান দিন, এবং এখানে আপনি একদম দিনের শুরু থেকে ছয়টা থেকে শুরু করে রাত বারোটা পর্যন্ত, মানে আপনি ঘুমানোর পর্যন্ত আপনি কি কি করতেছেন ঘন্টা বাই ঘন্টা লিখবেন। বর্তমানে আপনি কি কি করতেছেন, মানে আপনি যদি এখন সাপোজ আপনি আটটায় উঠতেছেন, এরপর আপনি দুই তিন ঘন্টা আপনি ইউজ করলেন আপনার রিল দেখাতে বা অন্য কিছু করতে। তো আপনি সারা দিনটাকে যখন আপনি একটা লিস্টে করলেন, আপনি দেখলেন যে আপনার আট নয় দশ বারো ঘন্টা চলে গেল হচ্ছে ফোনে। সো এরপর আপনি একটা লিস্ট করবেন সেমভাবে সেম ঘন্টা বাই ঘন্টা, বাট এটা হচ্ছে আপনার আদর্শ দিন, মানে আপনি আসলে কেমন চান যে নিজের জীবনটা কেমন হবে, নিজের দিনটা কিভাবে আপনি যাপন করতে চান। পারে যে আপনি সকালে ঘুম থেকে উঠলেন ছয়টায়, আপনি ফজর নামাজ পড়লেন, দেন হচ্ছে আপনি আপনার কাজ করা শুরু করলেন, আপনি পড়াশোনা করতেছেন, এরপর হচ্ছে আপনি আপনার সারাদিনটাই খুবই সুন্দরভাবে গুছিয়ে রাখছেন। সো এই দুটো বিষয় লেখার পরে এই দুটো পেজকে আপনার সামনে এমন একটা জায়গায় যেখানে আপনি প্রতিদিন দেখতে পারেন সেখানে আপনি টানায় রাখেন। কেন এটা করবেন? এটা আপনাকে দুইটা বিষয় দেখাবে। একটা হচ্ছে যে আপনি আপনার দিনটাকে কতটা বাজেভাবে স্পেন্ড করতেছেন আপনাকে এটা রিয়েলাইজ করাবে, আর আরেকটা হচ্ছে আপনি আপনার দিনটাকে কতটা সুন্দরভাবে স্পেন্ড করতে পারেন, হ্যাঁ, এটা আপনাকে দেখাবে। সো যখন আপনি বারবার এটার দিকে দেখবেন, আপনি বারবার এটাকে রিমাইন্ড করবেন, তখন আপনার নিজের ভিতরে অটোমেটিকলি একটা প্রেশার আসবে যে আমি কি করতেছি আমার লাইফের সাথে।
সো এইটা মূলত আপনার ভিতরে অ্যাকাউন্টেবিলিটি তৈরি করবে। সো এটা আপনি ফার্স্ট কাজটা করবেন। সেকেন্ড কাজটা হচ্ছে নিজের দিনটাকে আপনি সাজাতে হবে। তো এটার জন্য আমি একটা ওয়ার্ড ফাইল আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, যেখানে আপনি আপনার ideal day versus current day একটা পিডিএফ এর মতো পাবেন, সেখানে আপনি নিজেই লিস্টটা করতে পারবেন আর কি। তো সেকেন্ড যে কাজটা আপনার করতে হবে সেটা হচ্ছে নিজের লাইফটাকে সাজাতে হবে, নিজের গোলগুলোকে ব্রেকডাউন করতে হবে। সো যখন আমরা মোটিভেটেড ফিল করি তখন আমাদের ভিতরে জাস্ট একটা ডোপামিন হিট করার কারণে আমরা ভাবছি এটা সেটা করে ফেলবো, বাট আমার সামনে কোনো একটা ক্লিয়ার স্ট্রাকচার থাকে না। সো যখন আপনার সামনে একটা ক্লিয়ার স্ট্রাকচার থাকবে, মানে আপনি জানেন যে আমার এখন কি করতে হবে, এখান থেকে আমার নেক্সট স্টেপটা কি হবে, দেন আমার কি করতে হবে, তখন আপনার সামনে ক্লিয়ার প্ল্যান থাকার কারণে নিজের গোলগুলোকে দেখা, ভিজুয়ালাইজ করা যে সামনে কি হতে যাচ্ছে, সামনে আমার কতটুকু করতে গেলে কতটুকু আমার ইমপ্রুভমেন্ট হবে, মানে আপনি সব বিষয়টা আপনার সামনে ক্লিয়ার হয়ে যাবে। তখন আপনার সামনে নিজের ড্রিমগুলোকে বাস্তবায়ন করা অনেক ইজি হয়ে যাবে বা লেগে থাকা আপনার জন্য সহজ হবে, কারণ তখন আপনার সামনে এই যে গোলগুলো এগুলো ছোট ছোট হয়ে আছে, ঠিক আছে? একটা পাঁচ বছরের গোল না, এখন এটা আমি সপ্তাহে সপ্তাহ ভাগ করা, মাস মাস ভাগ করা। সো ডিউরেশনটা কম হয়ে যাবে, আপনার ব্রেন এটাকে খুবই বড় একটা বিষয় ভাববে না। সো এই জন্য আমি আপনাকে বলবো যে একটা পেজ নেবেন, সেখানে ফার্স্টে লিখেন যে আমার গোলগুলা কি কি, আমি কি কি হতে চাই। সাপোজ আপনি আইএলটিএস করে বাইরে যেতে চান, সো আপনি এখানে লিখবেন যে আমার মেইন গোল হচ্ছে আমি অস্ট্রেলিয়া যাব পড়াশোনা করার জন্য। সো এর নিচে আপনি লিখবেন যে অস্ট্রেলিয়া যাওয়ার জন্য আমার কি করতে হবে। তো আমার ফার্স্ট স্টেপ হচ্ছে আমাকে আইএলটিএস করতে হবে, দেন হচ্ছে আমার ভার্সিটিতে অ্যাপ্লাই করতে হবে, দেন আমার যেই অন্যান্য যে প্রসেসগুলো এগুলো আর কি। সো আইএলটিএস যদি আমার ফার্স্ট স্টেপ হয়, তো আইএলটিএসে ভালো করার জন্য আমার কি করা লাগবে, আমার প্রতিদিন কি করা লাগবে, একটা সপ্তাহে আমার কি করা লাগবে, একটা মাসে আমার কি করা লাগবে। সো টোটাল প্ল্যানটাকে আপনি ব্রেকডাউন করবেন যেন এটা আপনার সামনে একদম ক্লিয়ার হয়ে যায়, আপনার সামনে যেন পুরো একটা ম্যাপ যেন তৈরি হয়ে যায়। সো এটা যখন আপনি করবেন, আপনার সামনে যখন ক্লিয়ার একটা ম্যাপ থাকবে, আপনার জন্য আপনার চলার পথটা অনেক ইজি হয়ে যাবে। এটা করার পরে এটাকে এমন একটা জায়গায় রাখবেন যেখানে আপনি নিয়মিত এটাকে দেখতে পারতেছেন একদম ক্লিয়ারলি, যেন আপনার বারবার রিমাইন্ড হয় যে হ্যাঁ এগুলো এগুলো আমার করতে হবে। থার্ড যে স্টেপটা, এটা হচ্ছে পিছিয়ে যে দুইটা বিষয়ের কথা বললাম সেই দুটাকে কিভাবে পারফেক্টলি এক্সিকিউট করা যায়। সো আমাদের ব্রেইনের নাইনটি ফাইভ পার্সেন্ট কাজকর্ম আমরা যেটা করি সেটা হচ্ছে সাবকনশিয়াস ব্রেইন দ্বারা। সো আমাদের অনলি ফাইভ পার্সেন্ট কাজকর্ম যেটা আমরা আমাদের কনসিয়াস মাইন্ডে করি, মানে আমি ভেবে নেই যে আমি এটা এটা করবো। সো এই জন্যই আপনার যখন আমরা মোটিভেটেড হই, যখন আমরা ভাবি যে আমরা এটা সেটা করবো, সেটা আমরা ভাবি আমাদের কনসিয়াস মাইন্ড দ্বারা। কিন্তু ব্যাপার হচ্ছে কনসিয়াস মাইন্ডটা জাস্ট আপনার অল্প একটা সময়ের জন্য থাকবে যখন আপনি অ্যাক্টিভলি ভাবতেছেন। যখনই আপনার সাবকনশিয়াস মাইন্ডটা আপনার চলে আসবে, এ আপনার আর এই প্ল্যানগুলো মাথায় রাখবে না। কারণ কারণ হচ্ছে আপনি একে বছরের পর বছর ট্রেন করছেন উল্টাপাল্টা কাজ করার মাধ্যমে। একে আপনি ট্রেন করছেন, আপনি এই সময় কিছু একটা হলে আপনি বোর হলেই ফোনে যাবেন, আপনি ফেসবুকে স্ক্রল করবেন।
সো এও হচ্ছে কি করবে, এ ফেসবুকে স্ক্রল করবে। সো যদি আপনি নিজেকে পরিবর্তন করতে চান তাহলে আপনার সাবকনশিয়াস মাইন্ডকে চেঞ্জ করতে হবে, এবং সাবকনশিয়াস মাইন্ডকে চেঞ্জ করা আপনার ডিফিকাল্টও না, ইজিও না, বাট আপনাকে একটা স্ট্রাকচার ফলো করতে হবে ছোট ছোট কাজ করার মাধ্যমে। সো এর জন্য সবচেয়ে বেস্ট যে কাজটা সেটা হচ্ছে নিজের দিনটাকে প্রতিদিন ঘুমানোর আগে গুছায় ফেলা। মানে আপনি আগামীকাল কি কি করবেন সেটা একদম আজকে রাতে ঘুমানোর আগে ঘন্টা বাই ঘন্টা, যে ছয়টা থেকে সাতটা এটা করবো, সাতটা থেকে আটটা আমি এটা করবো, আটটা থেকে নয়টা এটা এটা আমি করবো, এবং এটাকে টোটালি এমনভাবে গোছানো যেন আপনার কোনো একটা কাজও বাকি না থাকে যেটা আপনি নিজে প্ল্যান করেন না আগে। ইভেন তো আপনি ফালতু কাজকর্মে আপনার সময়টাকে স্পেন্ড করেন, মনে করেন মুভি দেখতেছেন বা আপনি রিল দেখতেছেন, যাই করেন, আপনার এটা যেন আগে থেকে লেখা থাকে, মানে আপনি যেন প্রি প্ল্যান করেন, মানে এটা যেন আপনি আপনার সাবকনশিয়াস মাইন্ডের উপরে ছেড়ে না দেন, যেন আপনার কন্ট্রোলটা আপনার হাতে থাকে। তো যখন আপনি নিয়মিতভাবে আপনার প্রতিটা কাজ নিজের ইচ্ছা অনুযায়ী করতেছেন, তখন আপনার প্রতিটা কাজ আপনার কনসিয়াস মাইন্ডে হচ্ছে। সো তখন আপনার সাবকনশিয়াস মাইন্ডটা ট্রেন হবে এমনভাবে যে আপনি একটা স্ট্রাকচারের ভিতরে থাকেন। সো আপনার সাবকনশিয়াস মাইন্ডটাও একটা স্ট্রাকচারের ভিতরে চলাটা শিখে যাবে আর কি। এবং প্রতি রাতে এর জন্য হচ্ছে আপনি একটা রেওয়ার্ড রাখতে পারেন নিজের ব্রেনকে ডোপামিনকে হিট করার জন্য, যে আমি যদি আমার এটাকে কমপ্লিট করি তাহলে হচ্ছে এক সপ্তাহ কমপ্লিট করার পরে আমি নিজেকে এই একটা ট্রিট দিব, আমি এই একটা কাজ করবো, এই খাবারটা আমি খাবো যদি আমি এক সপ্তাহ এই কাজটা করতে পারি, নিয়মিতভাবে যদি আমার এই রুটিনটা আমি মানতে পারি। আর যদি আমি মানতে না পারি তাহলে আমি একটা কিছু এখান থেকে সরায় নিব, নিজেকে শাস্তি দিব। তো যখন আপনার এরকম রেওয়ার্ড এবং হচ্ছে শাস্তির কনসেপ্ট আপনি নিয়ে আসবেন আপনার লাইফে, তো এইটা আপনার মাইন্ডকে আরো বেশি একটা কনসিস্টেন্সির ভিতরে থাকতে আরো বেশি সাহায্য করবে, কারণ সে তখন তার রেওয়ার্ডটা পাচ্ছে। এটা তারা লং টার্ম পাঁচ বছরের গোল না, এটা তার সাপ্তাহিক বা দৈনন্দিন একটা গোল হয়ে যাইতেছে আর কি। সো আপনি যদি এই বিষয়গুলোকে ফলো করেন এবং এটাকে যদি আপনি নিয়মিত মেনে চলেন, তাহলে আমি মনে করি যে আপনার মোটিভেশনের চিন্তা আর কখনো করা লাগবে না। আপনি অটোমেটিকলি আপনার লাইফকে গুছায় চলতে পারবেন। ফার্স্টের দিকে এটা কষ্টকর হবে, বাট দুই সপ্তাহ, তিন সপ্তাহ, এক মাস করেন, এরপর আপনার ভাবাও লাগবে না, আপনার রুটিনও করা লাগবে না, আপনার লাইফ অটোমেটিকলি এমন হয়ে যাবে। আলটিমেট বিষয় হচ্ছে ডিসিশনটা আপনার হাতে। সো এই ভিডিও দেখে এখন অনেকে স্ক্রল করে চলে যাবে, ঠিক আছে, জাস্ট দেখছি শুনছি, ওকে ফাইন। বাট অনেকে আছে যারা আবার ভাববে যে না, এখনই আমার আজকে থেকে আমি আমার লাইফটাকে চেঞ্জ করবো, প্রত্যেকটা স্টেপ আমি ফলো করবো। সো এইটা ডিপেন্ড করে আসলে আপনি কোন টাইপটা। আপনি যদি সেকেন্ড টাইপটা হন, এক মাস দু মাস পরে দেখবেন যে আপনার লাইফটা একটা সঠিক পথে আছে। বাট আপনি যদি ফার্স্ট টাইপটা হন, আপনি আরো এক বছর দুই বছর পরে হয়তো আরো অন্য কিছু ভিডিও দেখবেন বা আমার এই ভিডিওটা আপনি আবার দেখবেন, তখন আপনার মনে হবে যে এক বছর আগে যদি আমি শুরু করতাম তাহলে এই পর্যন্ত মনে হয় আমি আমার কয়েকটা গোলকে ফুলফিল করে ফেলতে পারতাম। আমি আশা করি আপনি সেকেন্ড ব্যক্তিটাই হবেন এবং আজকে থেকে কাজটা করা শুরু করবেন। এবং আপনার যদি মনে হয় যে আপনার কোনো ফ্রেন্ড, ফ্যামিলি কারোর সাথে আপনার ভিডিওটা শেয়ার করলে সে উপকৃত হবে, তার সাথে শেয়ার করতে পারেন আপনি। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।